একশো ষাট জন আলেমের লিস্টি করছিল, আপনারা জানেন। এই লিস্টির মধ্যে আমার নাম হলো পঁয়ত্রিশ নম্বরে। এই একশো ষাট জন আলেম নাকি সন্ত্রাসী, নাউজুবিল্লাহ জোরে কর। এই লিস্টিটা করছিল, আজকে দেখলাম সুরের মতন রশি দিয়া তার হাত পা বাইন্দা কলা পাতার মধ্যে শুয়াইয়া রাখছে। একটা কুত্তার দাম আছে, মানিকের দাম নাই। সুর মানুষ এইভাবে ইয়া করে না। তো এটা হলো ওই যে একশো ষাট জন আলেমের বিরুদ্ধে কলম ধরছে, এদেরকে এ এ দুর্নীতিবাজ এবং অর্থ পাচারী এবং সন্ত্রাসী বলে একশো ষাট জন আলেমকে সে চিহ্নিত করছে। আজকে যে তার এই দুর্দশা, এটা হলো একমাত্র আল্লাহর বিচার, ঠিক না বেঠিক? কার বিচার? আল্লাহর বিচার। আমরা জালেম রেজা আল্লাহ বিচার করে, এইটা শো শোহে জীবনে দেখছি না, এইবার দেখছি। এবার আমরা দেখছি, সরাসরি দেখছি জালেমের বিচার যা আল্লাহ করে, ঠিক না বেঠিক? কাজেই এই দেশের মধ্যে যে কেহ আলেমদের বিরুদ্ধে যাবে, স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে যাবে। কোরআনের বিরুদ্ধে যাবে, স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে যাবে। ইসলামের বিরুদ্ধে যাবে, স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে যাবে। কাজে যে কোনো দল ওই ক্ষমতাতে আসক, তাদের সবক গ্রহণ করার দরকার। আলেম ওলামাদের বিরুদ্ধে, অলি আওলাদের বিরুদ্ধে, পীর মাশায়েখের বিরুদ্ধে যাতে কলম না ধরে, ঠিক না বেঠিক? আল্লাহ আমরা সবাইকে মরণ পর্যন্ত দেশের, দিনের, কোরআনের, ইসলামের সেবা করার তৌফিক দান করুন। আর আপনারা যারা আছেন এই লাইভ দেখতেছেন, আপনারা ইচ্ছা করলে আমার বিকাশ নাম্বার আছে, টাকা বাড়াইতে পারবেন। আর নাম নাম্বার কোন লাগতো না, নাম্বার জানে, নাম্বার আমার নাম্বার এই বিকাশ। এখানে আমরা মাদ্রাসার নাজিম সাহেব কিছু কথা বলবে।
দোয়া করে দিলে আপনার সবার জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাজিম সাহেব কথা পরে তো
তোরা কথা কইস।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভ দেখতেছেন, আমাদের এই মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল শাইখুল হাদিস পীরে কামেল আল্লামা মেরাজুল হক কাসেমী সাহেব আপনাদের সামনে অনেক লম্বা চূড়া কথা বলছেন। মাত্র গতকাল থেকে এই ত্রাণ সংগ্রহ করার কাজ হুজুরের নেতৃত্বে আরম্ভ হয়েছে। এলাকার যুবক, মুরব্বী, উলামায়ে কেরাম সকলের সহযোগিতায়, ছাত্র জনতা সকলের সহযোগিতায় এই ত্রাণের কাজ শুরু হওয়া মাত্রই সকলের সাড়া পেয়ে আজকে আমরা ত্রাণ বিতরণ করার মতো পরিস্থিতি আমাদের তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা আমাদের এই ত্রাণগুলি আগামীকাল হুজুরের নির্দেশনাক্রমে এখান থেকে টিম যাবে, এলাকার মধ্যে গিয়ে ত্রাণগুলি বিতরণ করা হবে। দেশের মধ্যে বিভিন্ন জেলার মধ্যে বন্যা হয়েছে, শুধু একটা জেলা না, প্রায় দশটা জেলার মধ্যে বন্যা হয়েছে। মানুষ অত্যন্ত কষ্টের মধ্যে আছে, বাচ্চারা, শিশু বাচ্চারা অনেক কষ্টের মধ্যে আছে, বৃদ্ধ নারী পুরুষ তারা অনেক কষ্টের মধ্যে আছে। তাদের কাছে যদি আমরা অল্প কিছু ত্রাণ হইলেও পৌঁছাইতে পারি, তাদের মনের মধ্যে আনন্দ আসবে, খুশি, মুখের মধ্যে খুশি হাসি আসবে, এটা আল্লাহ তাআলার আরশ পর্যন্ত খুশি হবে। এই জন্য আমরা সকলেই, অনেকেরই সম্পদ আছে, আমরা সুযোগ পাই না দেওয়ার জন্য। এই সুযোগে আমরা সকলে আমাদের দানের হাত সম্প্রসারিত করি, এই ত্রাণের কাজের মধ্যে আমরা অংশগ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে দেখাইতেছেন যে আমরা আজকে ভালো অবস্থানে আছি, আমাদের ভাইয়েরা কষ্টের মধ্যে আছে, তাদেরকে যদি আমরা দানের হাত সম্প্রসারিত করি তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা এমন দুর্যোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আমাদের সন্তান আদি বিবি বাচ্চা সকলকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই আশা নিয়ে আমরা সকলের কাছে আবদার করব যে আপনারা দানের হাত সম্প্রসারিত করেন, সম্পদশালী যারা আছেন বেশি বেশি করে এই ত্রাণের মধ্যে আপনারা অংশগ্রহণ করেন। আর আমাদের এই দেশের সম্পর্কে হুজুরে বলছে, আমাদের এই হুজুর একশো ষোলো জন কালো তালিকাভুক্ত করছে, তারা সন্ত্রাসী। আর বিচারপতি মানে কইল আল্লাহর ওলি। আল্লাহর ওলির প্রমাণ হইল ওনারা সীমান্ত কলা গাছের পাতার মধ্যে তাই শুয়ে রইছে। গরু চোররেও এরকম ভাবে সম্মান দেয় না যে পরিমাণ সম্মান তাই দেওয়া হয়েছে। উত্তম মাধ্যম দিছে অনেক কিছু। এটা হইল কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মাংতাশা ওয়া তুইজ্জু মাংতাশা ওয়া তুজিল্লু মাংতাশা। কোরআনের এই আয়াত, এই আয়াতের বাস্তবায়ন হচ্ছে হয়েছে এই সমস্ত লোকদের। তার আদর্শে আরও যারা আছে অচিরেই তাদের এই পরিণত হবে, বাংলার মানুষ তারা দেখবে। এই জন্য আমরা আমরা চাই আল্লাহ তাআলার যে আয়াত, এই আয়াতের প্রতিফলন যথাযোগ্য যারা পাওয়ার তাদের ব্যাপারে প্রতিফলিত হোক, আমরা যেন স্বচক্ষে দেখতে পারি। অনেক আলেম ওলামাদেরকে রিমান্ডে নিয়ে বহুত নির্যাতন করছে, নিপীড়ন করছে। আলেম ওলামা এগুলি সবগুলি প্রকাশ করে নাই, কিন্তু তাদের অন্তরের যে কান্নার আওয়াজ আল্লাহর আরশ পর্যন্ত কাঁপা উঠছে। এই কারণে আল্লাহ তাআলা তাদের উপরই গজব নাজিল করছে। আমরা চাই এই দেশটা সুন্দরভাবে সকলে মিললে আমরা দেশটাকে সাজাই, ইনসাফের শাসন কায়েম হোক, সকলে যেন প্রত্যেকের অধিকার থেকে অধিকার সঠিকভাবে পায়, অধিকার থেকে যেন বঞ্চিত কেউ না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশবাসীর দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে আমরা সকলেই তাদের সহযোগিতা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
দোয়া হইব।
মনে কিছু কইবানি?
এখন দেশবাসীর জন্য, প্রবাসীদের জন্য
আবু বকর একটু দিয়েন, বেড়া ত্রাণ টানের।
বন্যা দুর্গত, তুমি কয়ে দাও, হুসাইন কয়ে দে, ইসুফ কয়ে দে। শরীরটা।
আলহামদুলিল্লাহ, আমাদের ত্রাণ ব্যাপারে মৌলানা মুফতি আবু বকর হামিদি সাহেব কিছু কথা বলবেন, এরপর হুজুর ইনশাল্লাহ দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের উস্তাদে মুহতারামগণ স্বয়ং বড় হুজুর যে জায়গাতে কথা বলছেন, আপনারা দেশবাসী প্রবাসে যারা আছেন সকলে শুনেছেন। আমাদের আর কোনো কিছু বলার নাই। একটা কথাই আমরা বলতে চাই যে আমাদের এই জামিয়ার আমাদের বড় হুজুর এবং অন্যান্য আসাতিজা একরাম, ওনারা শুধু হালি মাদ্রাসার মধ্যে হালি কাল আল্লাহ কালা রাসুল ফরায় না। ওনারা দেখা গেছে আমরা মাদ্রাসার মধ্যে আসছি, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যেভাবে দিন রাত চব্বিশ ঘন্টা মাদ্রাসার পেছনে মেহনত করে আসছেন, দেশবাসীর জন্যও মেহনত করে আসছেন। যেমন আপনারা দেখেছেন যে রোহিঙ্গারা যখন এই দেশের মধ্যে আশ্রয় নিয়েছিল, তখনও কিন্তু আমাদের বড় হুজুর আমাদের এই জামিয়ার এক টিম উলামা ইকরামকে নিয়ে তাদেরকে সহযোগিতার জন্য সুদূর চট্টগ্রামে চলে গিয়েছিলেন। এরপরে আমরা দেখছি যখন আপনার মোদি বিরোধী আন্দোলনের সময় প্রায় আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অনেক ছাত্র শহীদ হয়েছে, আমাদের বড় হুজুর পুলিশকেও ভয় পায় নাই। পুরা বাংলাদেশ যখন সবাই আতঙ্কে ছিল, তখনও দেখেছি আমাদের এই জামিয়ার আমাদের উস্তাদ আমাদের বড় হুজুর আমাদেরকে নিয়ে তাদের জানাজার নামাজের ইমামতি করেছেন। এবং যারা শহীদ হয়েছেন, হাফেজ হুসাইন যে শহীদ হয়েছেন, এই হুসাইনের বাড়ি সহ আরও যারা শাহাদত বরণ করছেন, প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে পুলিশকে সামনে রেখে পুলিশ গ্রেফতার করবে এটা জেনেও এরপরে প্রত্যেক শহীদের বাড়িতে গিয়ে গিয়ে তাদেরকে অনুদান দিয়ে আসছে এবং তাদেরকে সান্ত্বনা দিয়ে আসছেন। শুধু তাই না, আমরা দেখে আসছি সারা বাংলাদেশে এই যে কিছুদিন আগে ছাত্রদের আন্দোলন গেছে, আমাদের মাদ্রাসার পক্ষ থেকে হুজুরে দেখলাম সমস্ত ছাত্রদেরকে নিয়ে দোয়া করছে এবং ছাত্রদের জন্য অনেক সহায়তা করেছেন। আজকেও সেই প্রচেষ্টার একটা প্রচেষ্টা, যারা বর্তমানে অত্যন্ত অসহায় হয়ে পড়েছেন তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য এবং তাদেরকে একটু ত্রাণের ব্যবস্থা যেন আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, আমাদের উস্তাদের নেতৃত্বে এই ব্যবস্থা হয়েছে। আমাদের উস্তাদের জন্য দোয়া চাই, আমাদের জামিয়ার জন্য দোয়া চাই। এখন হুজুরে আমাদেরকে নিয়ে মোনাজাত করবেন।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. لا إله إلا الله العظيم الحليم. لا إله إلا الله رب العرش العظيم. لا إله إلا الله رب السماوات والأرض ورب العرش الكريم. يا حي يا قيوم برحمتك أستغيث، أصلح لي شاني كله ولا تكلني إلى نفسي طرفة عين. ইয়া আল্লাহ, আপনার শাহী দরবার আমরা গুনাহগার হাত বিছাইলাম, মেহেরবানি করে জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ, কুমিল্লা এবং বিবাড়িয়া, সিলেট সহ বহু জেলার মানুষ পানির নিচে খাবুডুবু খাচ্ছে, বাড়ি ঘরগুলো পানির নিচে চলে গেছে। আল্লাহ আল্লাহ তাদেরকে বিপদ থেকে তুমি হেফাজত করো। অনেক মানুষ পানিতে ডুবে শহীদ হয়ে গেছে। ইয়া আল্লাহ, অনেকেই অসুস্থ আছেন। আল্লাহ সবাইকে তুমি কবুল করো। আয় আল্লাহ, বিপদ থেকে তুমি মুক্তি দান করো। আয় আল্লাহ, আমরা বন্যার্তদের জন্য কিছু আর্থিক সহযোগিতার জন্য আমরা চেষ্টা করেছি। এলাকার মানুষ এবং আমার এই জামিয়ার ছাত্র এবং হুজুরানরা সহ সকলে দান খয়রাত করেছে। আল্লাহ সবগুলোর দান আমরা আল্লাহ জায়গা মতে পৌঁছে দিতে পারি তৌফিক তুমি আমরা দান করো।
ইয়া আল্লাহ, এই দুর্যোগ থেকে বাংলাদেশের মানুষকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, দেশ বিদেশে যারা আছে, অনেক ভাইয়েরা প্রবাসের মধ্যে আছে, আল্লাহ তাদের প্রবাসের জীবন সুন্দর করে দাও, বালা মুসিবত থেকে তুমি বাঁচাও। আয় আল্লাহ, এই দেশের মধ্যে ইসলামী খেলাফত কায়েম করার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, ইসলামী রাষ্ট্র গড়ার তৌফিক দান করো। সারা বাংলাদেশের আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের মধ্যে অনেক বিমারি আছে, আল্লাহ সুস্থ বানায়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, এই দেশ স্বাধীন করার জন্য, দ্বিতীয়বার স্বাধীন করার জন্য যেই সমস্ত শিক্ষার্থীরা আলেমরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ শহীদ হয়ে গেছে, তাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন কি করন?
হুজুর একটা ফুটলা আপনি কইরা দেন, মানে একটা ব্যাগ সব দিন দিব একজোট কইরা।
বোতল হলো না করে? আরে বোতল হইলা দেহাস না মানুষ, বোতল এনে জিগদা তোস না, হেই প্যাকেট বাদ দে বই হাতেন। তুমি আনছো মারা মারা কত
ইয়াসিন ইয়াসিন যে কইছিল।
আমি দশ হাজার একশো টাকা।
হব কত?
এ আপনি একটু ইয়া করেন, হ্যাঁ আপনার নাম রেখে কইেন, হ্যাঁ আমি আবার ফসামো ভিডিওটা বুঝে একটু ইয়া করেন, হ্যাঁ
হ্যাঁ হুম কও,
আচ্ছা হুজুর কইতেছে না, তুমি এটা করো।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
নামগুলি তুমি পড়ো।
আচ্ছা আচ্ছা আমি আমি কই দিকেন এমরাম দারমা সৌদি আরব দুই হাজার টাকা।
হুম কও না, এটা তুমি নেওয়া লাগবো, এটা রাখো, এটা লাগাইতে পার নাহলে
ইয়া আমি কইবার সময় নামটা যেমন থাকে, হ্যাঁ
এটা লাগাও, তুই নাম থাকবো।
আচ্ছা আচ্ছা
হুম
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা দারমা আছি, আমাদের দারমা আরবিয়া দারুল মাদ্রাসা, আমাদের বড় হুজুর জামিয়া দারুল আইবের মাদ্রাসার প্রিন্সিপাল, ওনার উদ্যোগে আমি এই কালেকশনগুলো করেছি আমার মাধ্যম থেকে। প্রথম অবস্থায় এমরান দারমা সৌদি আরব দুই হাজার টাকা দিছে, শাকিল জামাই আমার বাতিজির জামাই দিছে এক হাজার টাকা, কুয়েত কামাল সৌদি আরব উনি আমার বন্ধু বাড়ি ওরা, উনি দিছে এক হাজার টাকা। তারপরে তামিম সৌদি আরব উনি আমার বন্ধু সরাইল বাড়ি, উনি দিছে এক হাজার টাকা। তারপরে ইমা আমার বাগনি, উনি দিছে এক হাজার পাঁচশো টাকা। এনাম পপুলার ফার্মেসি কুমার শিমুল উনি দিছে পাঁচশো টাকা। হানিফ ফার্মেসি কুমার শিমুল উনি দিছে পাঁচশো টাকা। ফারুক মিয়া মালয়েশিয়া উনি দিছে পাঁচশো টাকা। কামাল টেইলার্স উনি দিছে একশো টাকা। এরপরে রোমান মালয়েশিয়া উনি দিছে এক হাজার টাকা আমার বন্ধু। তারপরে সর্বশেষ আমি দিলাম দুই হাজার টাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোট
মোট দশ হাজার একশো।
মোট দশ হাজার একশো টাকা, মোট দশ হাজার একশো টাকা।
দশ হাজার একশো টাকা আমি বুঝা পাইছি। হুম আবু ইয়াসিনের মারফতে দশ হাজার একশো টাকা। কেন কত?
গেলা ওইটা তালিকাটা গেল।
আচ্ছা নেও, মেডার থেকে আছে বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
করছেন নি? ইয়া ইয়া করছেন নি?
ওই যে আগে যে লেখা ছিল
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দিলেন একজন দিছে একশো টাকা।
ইয়া মৌলানা, এই
দশ হাজার একশো।
ইয়া হুজুরের মাধ্যমে একটা ফুট লাগবে রে হুজুরের লেগা। হ্যাঁ বেগো না ইয়া দিব বস্তা বেগো সব লইতো না তো।
আচ্ছা, তা আমরা প্যাকেটের মধ্যে কিতা হইতেছে?
চাউল, সিরা,
ডাউল, তেল, লবণ, সাবান, পানি।
তেল, পানি,
পানি আছে, ও পানি আছে, পানি আনো এক পিস করে নিয়ে আসো।
পানি গো,
একটা
এই একটা বস্তা আমার কাছে দেও।
এটা দিলে আপনি একটা একটা করে দেন একজন, এই একজন আয়ো হুজুর একটু একটা করে রাখ না। হ্যাঁ
বিসমিল্লাহ। ফানিটা দিয়া লাই তোলে,
পানিটা তোলে দিন আগে, একটা হলো, একটা পানি, একটা পানি হলো।
ফানি হল।
এই এটা কোথায় তো কোথায়
হুম, এ তেলে দিয়ে দাও,
তেলটা লো,
সাবান দাও।
তেলটা হুজুর আছে, হুজুর আছে, হুজুর আছে না, হুজুর আছে না।
এই একটা সাবান দে,
হুজুরাতে দেন, হুজুরাতে। হ্যাঁ,
একটা সাবান দে।
হলো তিন জাত, তিন পথ চার।
হুম, বস, অন চাউল দাও।
এ
আচ্ছা, লবণটা নিচে দে, লবণটা।
লবণটা সাইডে দোন দিব, নিচে দোন দিব, একটা লবণ দেবো।
হুম, অন দাও ইয়া চিরা। মাশাল্লাহ, শেষ হয়েছে তো?
জি ডাউল দইছে, ডাউল দইছে।
আচ্ছা, এটা এখন বান্ধনের কি টানছো?
বান্ধনের ইয়ে আনেন, এই যে এক ফুটলা
তোর না সত্যি বড়
সত্যি সত্যি ওই প্লাস্টিক দিন, প্লাস্টিক একটা বিশ ফুট।
এক এক মিনিট, এক মিনিটে পিছু করুন, এক মিনিট আমি শেষ করে।
আচ্ছা এই যে এক ফুটলা, ছবি তোলো, ছবি তোলো।
এক উঠলা তাহলে এখন আল্লাহর বড় শুরু করে দাও।